আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যে দেখেন, বাজার থেকে দুধ কিনে আনছিলাম, দেখেন পরে কি অবস্থা হয়েছে। মানে মোবাইলে যদি কোনো ভিডিও দেখতে থাকি না, চুলায় যা থাকে তার জীবন শেষ। সেটা যাই হোক, তরকারি হোক, ভাত হোক, মানে যাই হোক। আসলে এভাবে কেউই করবেন না যে চুলায় কিছু রেখে মোবাইল দেখা, আমার মতো ভুল আর কেউ করবেন না। যেমন আমি কিন্তু এদিনকে শিক্ষা পেয়েছি যে এভাবে আর করা যাবে না, কারণ এই যে আমার আজকে এটা হয়েছে, এই যে পরে একদম মানে চুলার নিচ পর্যন্ত গেছে গা। তো হচ্ছে এই যে বোতলগুলো আমি এখন ওই দুধগুলো এটার মধ্যে ঢেলে নেবো। আমি একটু জাল করে নিয়েছি, জাল করে নিলে আমার মনে হয় এই জিনিসটা ভালো থাকে দুধটা, এর জন্য আমি সবসময় এনে জাল করে নিই। জাল করে তারপরে হচ্ছে এই যে বোতলের মধ্যে রেখে দিই। কিন্তু ওটা আমি ভিডিও করতে পারলাম না, যেহেতু একা হাতে করছিলাম এর জন্য। এখানে আমি লাল শাক নিয়ে নিয়েছি, দেখেন কলা, এগুলো হচ্ছে এই যে দেশি কলা বলে ওগুলা, গৃহস্থ ওগুলা মানে অনেক দূর দূর থেকে আসে না, যে চাষ করা কলা একসাথে আসে ওগুলা না আর কি, দেশি কলা এখানে গাজীপুরে পাওয়া যায়। তো ওগুলা এই যে আমি এই শাকগুলো আর কি কুইটা তারপরে যে ধুইতে আনলাম লাল শাক, তারপরে হচ্ছে এগুলো সুন্দরভাবে যে ধুয়ে নিচ্ছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই হচ্ছে শাকগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। আসলে একা হাতে কাজ করলে না অনেক সময় লাগে, যে কোনো কাজে শাক করতে ধুইতে কিন্তু প্রচুর পরিমাণে সময় লাগে। শাকগুলো কিন্তু আমি আর বটি দিয়ে কাটলাম না, এই যে এভাবে করে আস্ত মরিচ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। মরিচগুলো আমি যখন শাকটা হয়ে আসবে তখন হচ্ছে খুচুন দিয়ে, আপনারা কে কী বলেন আমি জানি না, আমি ওটাকে খুচুনই বলি। তারপর ওটা দিয়ে হচ্ছে আমি কিভাবে করি সেটা তো দেখতেই পাবেন। তো এর জন্য আমি শাকটা কিন্তু কখনোই কাটি না, অনেক ধরনের শাকই আছে আমি কাটি নাই, যেটা আর কি এইভাবে লাড়তে পারবো সেটা কাটি না। তো হচ্ছে এই যে আমি শাকটা পরে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, যেহেতু লবণ দিছি লবণটা একটু ভিতরে যাওয়ার দরকার। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আরেকবার লাড়াচাড়া দিছি। তো এই লাস্ট বারে যে লাড়াচাড়া দিতেছি, এই যে খুচুন দিয়ে কিন্তু এমন এমন করলে একদম মরিচ বা শাকগুলো কিন্তু টুকরো টুকরো হয়ে যায়। তারপরে হচ্ছে এই যে আমি এভাবে লাড়তে আসি শাকগুলা। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, কাটাকাটি একটা ঝামেলাই কিন্তু আমাদের জন্য। যাই হোক, এই যে আমি এখন শাকটা বাগার দিতে আসছি। পেঁয়াজ রসুন একটু শুকনো মরিচ দিয়ে দিছি, কারণ শাকে কিন্তু শুকনো মরিচ দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে, এর জন্য একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। তো এই দেখেন আমি হচ্ছে এই যে এগুলা ইয়া করতেছি, একটু ভাইজা নিতেছি, কারণ একটু লালচে লালচে না হইলে তো ভালো লাগে না দিতে শাকটা, বা ডাল হোক যাই হোক। এই যে শাকটা আমি দিয়ে দিলাম দেখেন। তো তারপর হচ্ছে এই যে নাড়াচাড়া দিতেছি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কার কার লাল শাক পছন্দ, আর হচ্ছে কে কীভাবে রান্না করেন সেটা অবশ্যই জানাবেন কমেন্টে।
তো এই যে লাল শাক হয়ে গেছে। তারপর হচ্ছে আপনাদের সামনে একটু ঘোরাঘুরি নিয়ে হাজির হলাম। আমার মেয়ের স্কুলে গিয়েছিলাম, সেখানে যে স্কুলের ভিতরে ক্যান্টিনে আপনার ইয়া বিক্রি করে ওই যে সিঙ্গারা, তারপরে হচ্ছে পুরি। তো আমি এখন আমার ছেলেরে বললাম একটু খাবে, বলতেছে হ্যাঁ খাবো। তো বাইরের জিনিসটা বেশি পছন্দ না, স্কুলের ভিতরে যেহেতু ভালোই হবে, খারাপ হবে না, এর জন্য একটু নিয়ে নিলাম। আমার মেয়ের স্কুলে গেছিলাম, তো একটু সিঙ্গারা পুরি নিয়ে নিলাম অল্প একটু। ওনাদের কাছে আবার পলি নেই, যেহেতু ওনারা স্কুলে যে বাচ্চাদের কাছে বেচে, ওরা তো ওখানে বসেই খায়, বাইরে তো আর নেয় না, আর এখানে কোনো গার্ডিয়ান ওভাবে আসে না। তো এর জন্য বললাম যে একটু পলিতে দিতে হবে, যেহেতু বাসায় নেব। তো ওনারা অনেক খোঁজাখুঁজি করে তারপরে একটা পলি পেলো, তারপরে যে পলিটাই দিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।